চালু করো।
চালু করো বাবু, হাই বলো।
আরে অনেক বড় করো না, বড় করো, ওইটা বড় করাও যাবে।
নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিং এ সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে একটা নাস্তা রেসিপি বানাচ্ছি, পুরো দেখতে থাকুন প্রথম থেকে পুরো শেষ অবধি, আর কি দিচ্ছি না দিচ্ছি সেটাও আপনারা দেখতে থাকুন। এটা চায়ের সাথে খেতেও ভালো, এমনি টাইমেও খেতে ভালো লাগবে। এখন এখানে আমি চালগুড়ি নিয়ে নিয়েছি, এটা দেড় বাটি চালগুড়ি ছিল। আর এর মধ্যে আমি কি কি অ্যাড করছি মশলা সেটাও আপনারা দেখুন। এখানে গোলমরিচের গুঁড়োকে আমি থেতো করে নিয়েছি, পুরো পাউডার দিচ্ছি না। এটা আধা চামচের মতো আমি দিলাম, এক চামচের মতো আমি জিরে দিচ্ছি, সাদা তিল দিচ্ছি হাফ চামচের মতো। এখানে আমি আজওয়াইন দিচ্ছি, আজওয়াইনটাকে একটু আমি হাতে করে ঘষে নিচ্ছি। এই দেখুন, এর টেস্টটা ভালো আসবে বলে একটু হাতে করে ঘষে নিচ্ছি। এটা আধা চামচের মতো আছে, এটাকে আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো একসাথে। এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর এখানে আমি তেলটা গরম করে রেখেছি, তেলটাও আমি দিয়ে দেবো। নুনটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে দিচ্ছি। এবার এখানে আমি অল্প পরিমাণে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি পুরোটা ভালো করে মাখিয়ে নেবো গুঁড়িটা। আর এটা কিন্তু গরম তেল, গরম তেলটাই দিতে হবে, ঠান্ডা তেল দিলে হবে না। এখানে আমার তেলটা মাখানো হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি এইটা মুগ ডাল দিয়ে দিচ্ছি, আধা চামচ মুগ ডাল আধা ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। এই মুগ ডালটা পুরোটা দিয়ে দিচ্ছি। এখানে উড়দ ডাল আছে, ওটাও আধা চামচের মতো আছে, এটাও ভিজিয়ে রেখেছিলাম। এই দুটো আমি দিয়ে দিলাম একসাথে। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। চার পাঁচটা কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে কুচিয়েছি। এখানে কিছুটা কড়ি পাতা দিয়ে দিচ্ছি, চার পাঁচটা কড়ি পাতা। আধা চামচ, ছোটো চামচের আধা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আমি। দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো। পুরো মশলাটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি গুঁড়িটার সাথে। আর খেতেও খুব সুন্দর লাগবে এটা বানানো থাকলে ঘরে, আর এটা রাখাও যাবে এক মাস অবধি। পুরো মশলাটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এখানে হাতসহ গরম জল নিয়েছি, অল্প অল্প করে আমি মাখিয়ে নিচ্ছি এটাকে।
মোটা।
এই দেখুন,
আরে খুব ভালো লাগে না।
এখানে আমার পুরো আটার মতো মাখানো হয়ে গেছে। এই দেখুন কতটা সফট হয়েছে। এটাকে এবার আমি একটু একটু করে লেচি কেটে নিচ্ছি। আপনাদের সাইজ মতো আপনারা করবেন। দেখুন ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন, কোনো অসুবিধা নাই। এরকম করে গোল করে আমি হাতে করে একটু চ্যাপটা করে নিচ্ছি। করে এখানে আমি একটা প্লেন চিক নিচ্ছি। এই দেখুন চিকটার উপরে আমি বসিয়ে নিচ্ছি, দিয়ে উপর দিক দিয়ে উল্টে নিচ্ছি। দেখানোর জন্য আমি ঘুরিয়ে নিচ্ছি। চিকটার আমার এক পাশটা কালার আছে, এই দেখুন। আর উপরে চিকটা দিয়ে আমি হালকা করে হাতে করেও করতে পারেন, বাটি করেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। একটু পাতলা করে নেবেন।
জোরে টিপো।
এই দেখুন এরকম করে পাতলা করে নেবেন। এই দেখুন আমার কতটা পাতলা হয়েছে। এরকম করে আমি রেখে দিচ্ছি। এরকম করে আমি পুরোটাই বানিয়ে নিচ্ছি আপনাদের সাথে। এই দেখুন আবার একটা আমি বানিয়ে দেখাচ্ছি। নিয়ে একটু গোল করে নেবেন, গোল করে হাতে করে হালকা হাতে চেপটে নেবেন। নিয়ে চিকের উপরে দিয়ে হাতে করে দিলেও হবে। এই দেখুন হাতে করে করে হালকা হালকা হাতে করে টিপে টিপে একটু পাতলা করে নেবেন। খালি হাতে করলে এটা কিনা হাতে চিপকে যাবে, ওই জন্য চিকের উপরে করলে ভালো হবে। এই দেখুন এরকম করে আমি পুরোটাই বানিয়ে নিচ্ছি। তারপরে আমি দেখাচ্ছি আমি কি করব না করব।
বড়
এখানে আমার বানানো হয়ে গেছে। তেলটাও আমি গরম করতে দিয়েছি, আমার তেলটাও হয়ে গেছে। আমি এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই দেখুন আস্তে আস্তে ছাড়তে হবে এটাকে, নাহলে ভেঙে যেতে পারে। কড়াই আপনার যতটা ধরবে ততটাই আপনারা দিবেন। দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা প্লিজ দেখার আগে লাইক দিয়ে দেবেন একটা। এখানে আমার ভাজা হচ্ছে, আমি উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলে উপর নিচে দুটোই ফুলবে। এই দেখুন, আর এটা বেশ খড়খড়ে মচমচে, বেশ ভালোই হবে খেতে, বিস্কিটের মতো খুব সুন্দর লাগে খেতে।
ওরে।
আর এটা লাল হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নেবো, পুরো লাল লাল করে। দেখুন একটু একটু হালকা হালকা লাগছে। আর গ্যাসটা কিন্তু কম করে রাখতে হবে। এখানে আমার এগুলো আমার পুরো হয়ে গেছে লাল লাল করে। আমি এগুলোকে এবার তুলে নিচ্ছি তেল থেকে। এই দেখুন তেলটা একটু ভালো করে ঝেড়ে নিতে হবে। এরকম করে আমি পুরোটাই তুলে নিলাম। আর বাদ বাকি যেইটুকুন আছে আমি অর্ধেকটা ভেজে নিয়েছি, আর যেগুলো আছে সেগুলো আমি ভেজে নিচ্ছি এরকম করে। এই দেখুন এখানে এটা আমার পুরোটাই হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, সেটাও আমি দেখাচ্ছি। এই দেখুন আওয়াজটাও কত সুন্দর আসছে, আর ভেঙে আমি দেখাচ্ছি। এই দেখুন ভিতরটা কত সুন্দর নরম আর উপরটা কতটা খড়ক টাইপের, খুব সুন্দর লাগছে। এই দেখুন ভিতরটা নরম কিন্তু খড়খড়ে। এই দেখুন হাতে তো গুঁড়ো হচ্ছে, আওয়াজটাও কত সুন্দর হচ্ছে। এই দেখুন আপনারা ওরকম করে বানান, এটা চায়ের সাথে খেতে সকালে বিকালের মধ্যে খুব ভালো লাগে চায়ের সাথে খেতে। প্লিজ আপনারা বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। একটা লাইক দিলে আমারও পুরো ভিডিওটা করতে ভালো লাগবে। এই দেখুন, আর এটা রাখাও যাবে পুরো এক মাসের মতো।